আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদ আছেন। ২৪সাল ২৫সাল জুড়ে অপেক্ষা শেষ হওয়ার পরেও এখনো বিভিন্ন প্রবাসীরা মাইজির ভিসা কেন দিচ্ছে না, আমরা করতে পারবো কিনা, ৩ বছর ৪ বছর হলো এক্সপায়ার হয়েছে, এখনো কি ভিসা রিনিউ করা যাবে কিনা। দেখেন, আমি শুরুতেই আপনাদের অনেক সময় অনেক ভিডিওতেই বলি
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
যে ভাই, মালয়েশিয়া ইমিগ্রেশন বা মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কোনো রকম বৈধতার ঘোষণা আসার আগ পর্যন্ত আপনারা অন্তত পক্ষে আপনার ভিসাগুলো রিনিউ করা স্টপ করে দিবেন না, দেন আপনার নিজের নিয়োগকর্তা থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করবেন না, অন্তত ধৈর্য ধরেন। ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়। অনেকেই বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন তথ্য দেখে নিজের বস থেকে লারি হয়ে অন্য কোথাও চলে গিয়েছেন যে বৈধতা দেবে, বা ওই কোম্পানি এমনও করেছে নতুন পাসপোর্ট জমা রেখেছে, বৈধতা দিলেই তোমাদেরকে বৈধতা করে দিবে। যখন মালয়েশিয়ার মোড়টা ঘুরে গেল, যেমন অপরিচিত পরিস্থিতি এবং কোনো নিয়োগকর্তা যদি আনডকুমেন্টেড কর্মীদেরকে কাজে রাখে, ওই সকল নিয়োগকর্তার লাইসেন্স পর্যন্ত বাতিল করতে পারে এবং ৬০,০০০ থেকে ২০,০০০ রিঙ্গিত পর্যন্ত জরিমানা করতে পারে, ১ বছর সশ্রম কারাদণ্ড। এই যে যখন সিস্টেমটা মালয়েশিয়াতে চলে আসলো, তখনই বিভিন্ন নিয়োগকর্তা চিন্তা করলো যে একজন, পাঁচজন, ১০ জন ওয়ার্কারের জন্য আমার এত বড় ইন্ডাস্ট্রিয়ালটা আমি নষ্ট হতে দেব না। এটা কখনোই কেউ করবে না। আপনার দিক থেকেও আপনি কখনো এত বড় চাপ সৃষ্টি হলো করবেন না। তাহলে কি হলো, আমরা ওই যে বিভিন্ন বৈধতার ভিডিওগুলো দেখি, কিন্তু অনেক সময় এই যে এই একটা চলমান ভিসা থেকে আমরা বঞ্চিত হলাম। ঠিক আছে, আপনার নিয়োগকর্তা আগে বাইরের ভিসা নিয়ে আপনাকে কাজ করিয়েছে, সঠিক মতো স্যালারি দেয়নি বা মজুরি পাননি অথবা স্যালারি কম দিয়েছে, কিন্তু এই যে ২৪সাল অপেক্ষা করেছেন, ২৫সাল, আজকে ২৬সাল চলমান, এখনো কি বৈধতার জন্য আপনার অপেক্ষা করে নিজের সম্বলটাকে হারাচ্ছেন? মাইজির ভিসা দেয় না বা দিচ্ছে না, এক্সপি নিচ্ছি ৪টা ৫টা ৮টা ১০টা, এখনো পর্যন্ত ভিসা পাচ্ছি না। ভাই, যে কোনো একটা ব্যাপারে আপনি যদি লং টাইম প্রসেস করেন, তার সফলতা অনিবার্য, মানে কনফার্ম আপনি সফলতাটা পাবেন। আমি এর আগে কয়েকটা লাইভে এবং কয়েকটা ভিডিওতে বলেছি, আমার যে কোম্পানিতে আমি জব করি ওই কোম্পানিতে কিছু মাইজি কোম্পানির ভিসাধারী লোক ছিল, তার মধ্যে অলরেডি ৪ বছর পরে ৪ বছরের ভিসাগুলো তারা মাতৃ, মানে যখন তার ৪ নাম্বার ভিসা পর্যন্ত হিরোপ ছিল, ৫, ৬, ৭ এই তিনটা ভিসা সে আর হাতে পায়নি। ৮ নাম্বার ভিসা সে হাতে পেয়েছে, কিন্তু ৪ নাম্বার ভিসা মাতৃসহ এবং ৮ নাম্বার ভিসাটা সে হাতে পেয়েছে অনলি। আগামীকালকে পরে মানে ২৬ তারিখে ইনশাল্লাহ সে ওই লোক দেশে যাচ্ছে ছুটিতে দীর্ঘ ১০ বছর পরে। হ্যাঁ, বলতে পারেন যে ভাই সে ১০ বছর পরে গেলে কেন? ৪ বছর মাইজি ভিসা আমরা সকলেই জানি, যখন আমরা ফিঙ্গার করেছি তখন একটা ভিসা পেতে আমাদের ১ বছর ২ বছর লেগেছে। নর্মালি অনেকেরই লাগছে, অনেকের আবার কম লাগছে, কিন্তু ২ বছর পরবর্তীতে ওই লোকের ভিসা টাকা দিয়ে একটা সেটেলমেন্টে আসতে আসতে প্রায় ৪ বছর ৪টা ভিসা শেষ। তারপরে এই ভিসা দেওয়া মালয়েশিয়া বিভিন্ন জটিলতার জন্য কিন্তু ভিসা দেওয়া স্টপ করলো।
এই সুবাদে তার 10 বছর মালয়েশিয়াতে থাকে, 9 থেকে 10 বছর পরে ওই ব্যক্তি 26 তারিখে দেশে যাচ্ছে। তাহলে বুঝেন, যদি আপনি লেগে থাকতেন বা আপনি যদি অপেক্ষা করতেন লিগেল পন্থায়, তাহলে এই ব্যক্তির মতো আপনাদের ভিসাগুলো কিন্তু রিনিউ হতো। কিন্তু আপনারা সেটা না করে কি করেছেন, নিয়োগকর্তা থেকে লারি হয়ে অন্য কোথাও বৈধতার আশায় কাজ সন্ধান করে নিয়েছেন। পরবর্তীতে মাইজি সেক্টরটাও হারিয়েছেন এবং আপনার নতুন বৈধতার তো কোনো সম্ভাবনা নেই। তাহলে যারা এখনো মাইজির ভিসার অপেক্ষাতে আছে বা 3টা 4টা এক্সপায়ার হয়েছে, এর আগে ভিসা লাগছিল, ওই সকল কর্মীদেরকে আমরা বলবো আপনাদের নিয়োগকর্তাদের সাথে আপনারা একটু কমিউনিকেশন করেন। ভিসা এক্সপায়ার হলেও ওটা প্রসেস যদি করে বা জরিমানা দিয়ে বা টাকা পয়সা দিয়ে তারপরও আপনার ভিসাগুলো রিনিউ হওয়া সম্ভব হয়। কিন্তু হ্যাঁ, আপনি এক টানা 5 বছর বসের সাথে কমিউনিকেশন নাই, 3 বছর হলো বসের সাথে কোনো যোগাযোগ নাই, আপনি হুট করে যাবেন, সেই ভিসাগুলো হবে না। দেন আপনার কোম্পানিতে ছিলেন, আপনার ভিসাগুলো এত তারিখ পর্যন্ত লাগছে, 10টা 12টা এক্সপি দিয়েছে, তারপর এক্সপি নেয়নি, ভিসা সাবমিট করেছেন নেয়নি, এই যে এই সকল ক্যাটাগরি যারা আছেন তারা এখনো ট্রাই করতে পারেন। তো এই জন্যই বললাম 24-25 সালের পরেও আমরা এখনো মাইজির ভিসা নিয়ে অনেকে কথা বলি, কারণ বৈধতার কোনো আশঙ্কা নেই, কবে নাগাদ দেবে এবং আনডকুমেন্টেড থাকাও মালয়েশিয়াতে বড় ডিফিকাল্ট। সেই ক্ষেত্রে যার যে ভিসা ছিল সেই ভিসাগুলো রিনিউ করার জন্য উঠে পড়ে লেগেছে। আশা করি আপনারা যদি বসের সাথে কমিউনিকেশন করেন হয়তো বা সফলতা পেতেও পারেন। আশা করি মাইজি ভিসা নিয়ে নিরাশ হবার কিছুই নেই। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।